মাত্র পাঁচশো টাকা এক হাজার দেড় হাজার টাকা বাঁচাইতে যাই যদি আপনি কম স্টোরেজ ওলা ফোনগুলো কিনেন সেগুলো কিন্তু আপনার অ্যাপস অথবা গেমের যে সিস্টেম ক্যাশগুলো আছে এগুলো কিন্তু মুভ করে এসডি কার্ডে নিতে পারবেন না তো সব সময় চেষ্টা করবেন দেড় হাজার টাকা হোক তিন হাজার টাকা বেশি হোক যাই হোক ভালো মানের স্টোরেজ নেওয়ার জন্য আসসালামু আলাইকুম আজকে কথা বলবো মোবাইলের মেমোরি কার্ড অথবা স্টোরেজ নিয়ে আসলে আমরা অনেকে এই জিনিসটা ঠিক মতো বুঝি না বুঝে কিনে কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন বিভ্রান্ততে পড়তে হয় দিন দিন আপনার টেকনোলজি রিকোয়ারমেন্ট আপগ্রেড হচ্ছে আর যে কম্পোনেন্টগুলো আছে সেইগুলো আর সস্তা হচ্ছে তাহলে আপনার বত্রিশ জিবি ফোনের থেকে চৌষট্টি জিবির ফোন যদি কিনেন বাংলা টাকায় পাঁচশো টাকা বেশি পড়বে একই কনফিগারে শুধু স্টোরেজটা বেশি নিলে অথবা চৌষট্টি জিবির থেকে যদি একশো আঠাশ জিবি নেন তাহলে আপনার দেড় হাজার টাকা বেশি পড়বে বাংলা টাকা আর যদি একশো আঠাইশ জিবির থেকে দুইশো ছাপান্ন জিবি নেন সেক্ষেত্রে আপনার তিন হাজার টাকা বেশি পড়বে এখন এই তিন হাজার টাকার জন্য আপনার কি কি প্রবলেম ফেস করতে হবে সেই জিনিসটা মাথায় রাখো ধরুন বর্তমানে যারা গেমার আছেন অথবা বলতে পারেন আমি তো গেম খেলি না আস্তে আস্তে আপনাদের বিষয়টা নিয়েও যারা এই মোবাইল ইউজ করেন সবাই দেখতে থাকুন তো যারা গেমার আছে আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে যে মোস্তফা গেমসটা ছিল সেটা তিনি মিচ্ছ কম মোস্তফার যে রোমটা আছে এখন এই রোমটা যেই ক্যাসেট ইনস্টল করা ছিল সেটার দাম পঁচিশ হাজার টাকা ছিল কল্পনা করা যায় যে মোস্তফা গেম আমরা মোবাইলে খেলব আর বত্রিশ জিবি চৌষট্টি জিবি মোবাইলে মেমরি থাকবে আমরা কখনো কল্পনাও করি নাই এখন যেই গেমসগুলো আছে যেমন স্টার ফাইটার সিক্স পঁয়ষট্টি জিবি শুধু এটার স্টোরেজে ইভেন কিং অফ ফাইটার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি যেটা সেটাও পঁয়ষট্টি জিবি স্টোরেজ তাহলে পঁয়ষট্টি জিবি শুধু এটার মেমোরি যাচ্ছে এখন যে গেমসগুলো ডেভেলপ করা হচ্ছে তার মানে দিন দিন জিনিসগুলো ইমপ্রুভমেন্ট করা হচ্ছে যেমন যারা ফেসবুক টিকটক ইউটিউব তিন ট্যাপ চালায় তাদেরও চৌষট্টি জিবি হয়ে থাকে আপনি ইনস্টল করলেন এটা মাত্র দুইশো মেগাবাইট একশো মেগাবাইট বাট এটা ইউজ করতে করতে দেখা যায় এটার ব্যাকগ্রাউন্ডের কিছু সিস্টেম ক্যাশ অ্যাড হয় অ্যাসেট অ্যাড হয় বা ডেটা ফাইল যেইগুলো আছে সবগুলো অ্যাড হওয়ার পরে এটা যে তিন থেকে পাঁচ জিবি সাত জিবি দশ জিবি পর্যন্ত হয়ে থাকে এক একটা তাহলে তিনটা অ্যাপ্লিকেশন ইউজ করলে আপনার তিরিশ জিবি হয়ে যায় পঁচিশ থেকে তিরিশ জিবি হয়ে যায় মাত্র পাঁচশো টাকা এক হাজার দেড় হাজার টাকা বাঁচাইতে যায় যদি আপনি কম স্টোরেজ ওলা ফোনগুলো কিনেন সেগুলো কিন্তু আপনার অ্যাপস অথবা গেমের যে যেই সিস্টেম ক্যাশগুলো আছে এগুলো কিন্তু মুভ করে এসডি কার্ডে নিতে পারবেন না আপনি যদি এক্সটার্নাল এস কার্ড ইউজ করেন আপনি শুধু ভিডিও অডিও গানগুলো নিতে পারবেন বাট অ্যাপ্লিকেশন অথবা গেমসের সিস্টেম ডেটা ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আপনি কখনো এসডি কার্ডে নিতে পারবেন না নিলেও ভালো হবে না এসডি কার্ড রিমুভ করলে করলে দেখা গেল এগুলো প্রবলেম হয়ে যায় আবার ইনস্টল করা লাগে অথবা স্টার্ট করলে স্টার্ট হয় না এই ধরনের প্রবলেম ফেস করা লাগে তো সব সময় চেষ্টা করবেন দেড় হাজার টাকা হোক তিন হাজার টাকা বেশি হোক যাই হোক ভালো মানের স্টোরেজ নেওয়ার জন্য যারা এখন যারা আমাদের মতো ইয়াং জেনারেশন আছেন তারা একশো আঠাশ জিবি শুরু করে চৌষট্টি জিবি যদি পাঁচশো বারো জিবি নিয়ে নেন কি বলছি বুঝছেন ইমু সালাম শুধু বয়সের আছেন তারা জিবি চালাইলে পারবেন একটা দুইটা অ্যাপ হলোই বাট তিনটা পপুলার অ্যাপ যদি ইউজ করেন টিকটক ফেসবুক ইউটিউব সেই ক্ষেত্রে আপনার চৌষট্টি জিবি ফুল হয়ে যেতে পারেন কারণ বর্তমানে প্রচুর ব্যাকগ্রাউন্ডের ডেটা অ্যাড হইতেছে ক্যাশ ফাইল যেটা ইউজ করতেছেন সেটা